আমি এখন ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ।
আমি খুরশিদা বেগম, আমি স্বাস্থ্য মন্ত্রণালয়ে চাকরি করতাম। এখন বর্তমানে আমি পেনশনার। আমার হাজব্যান্ড বীর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ মিয়া। আমি চাকরির পাশাপাশি একজন নারী উদ্যোক্তাও ছিলাম। আমার হাজব্যান্ড বীর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ মিয়া দ্বিতীয়বার স্ট্রোক করেন। আমরা ওনাকে নিউরোসায়েন্স হসপিটালে নিয়ে গেলাম। সেখান থেকে রিলিজ দেওয়ার পর উনি পুরাপুরি প্যারালাইসিসের মতো হয়ে গেলেন। উনি হাঁটা চলা নাই, কথা বলতে পারেন না, খেতে পারেন না, এই অবস্থা। তা আমরা ধরে নিছিলাম যে এটা কিভাবে ঠিক করা হবে। তো যাই হোক, আশেপাশের থেকে কয়েকটা থেরাপি সেন্টার থেকে ওনাদেরকে দিয়ে থেরাপি দেওয়ালাম, কিন্তু কাজ হলো না। আশা ছেড়ে দিচ্ছিলাম যে হয়তোবা উনি আর হাঁটা চলা করতে পারবে না। মন খারাপ হয়ে গেছিলো আমাদের। তো হঠাৎ মোবাইল দেখতে দেখতে ফিজিও সেবার সন্ধান পেলাম। সেখানে আমি যোগাযোগ করলাম, আমি ব্যক্তিগতভাবে ওখানে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে ওনারা একজন ডক্টর, একজন থেরাপিস্ট পরের দিনে পাঠালেন। ডক্টর দেখলেন, দেখার পরে আমাকে আশ্বাস দিলেন যে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, থেরাপি দিলে ভালো হয়ে যাবে। তো ওদিন থেকেই আমি থেরাপি দেওয়া শুরু করলাম ওনাকে। ডক্টর প্রতি সপ্তাহে এসে প্রেসক্রিপশন করে দেয়, ওইভাবে থেরাপিস্ট থেরাপি দিতে থাকে। আন্তরিকতার সাথে এবং মায়া মমতার সাথে ওরা থেরাপিটা দেয়। আমি দেখলাম যে এতটা ধৈর্য নিয়ে, এতটা সময় নিয়ে যে ওরা থেরাপি দেয়, আমি অবাক হয়ে গেলাম। এর আগে কিন্তু আমি এতটা আন্তরিকতা পাই নাই। তো যাই হোক, ও আল্লাহর রহমতে ফিজিও সেবার উসিলায় ওনাদের আন্তরিকতায় আমার হাজব্যান্ড এখন মোটামুটি সুস্থ। উনি এখন কথা বলতে পারেন, আমরা ওনার কথা বুঝি। উনি খেতে পারেন, নিজের হাত দিয়ে খান, আমাদের সাথে ডাইনিং টেবিলে বসেই খান। হাঁটা চলাও করতে পারেন, এই রুম ওই রুম থেকে হাঁটা চলা করে উনি আসেন, ড্রয়িং রুম আসেন, বেডরুমে যান। তো আল্লাহ রহমতে আমরা সন্তুষ্ট, আমার হাজব্যান্ডের উপর সন্তুষ্ট, আল্লাহর উপর সন্তুষ্ট, পাশাপাশি ফিজিও সেবার উপরও সন্তুষ্ট। আমরা দোয়া করি এই প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদেরকে আমি দোয়া করি এবং আমি ওনাদের সার্বিক শুভকামনা করি।